চিলি আমাদের সাথে এই ম্যাচে পাত্তাই পাবে না, চিলিকে নিমিষে হারাবো। এবার আর্জেন্টিনা বনাম চিলির জমজমাট ম্যাচের আগে চিলিকে হারানোর হুমকি দিয়ে একে বলল Argentine golden boy Paulo Dybala, যা মুহূর্তেই ভাইরাল। বিস্তারিত জানুন ভিডিওতে। মাত্র কয়েকদিন পরেই আবারও তিন তারা জার্সি গায়ে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। 2026 বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে আর্জেন্টিনা মুখোমুখি হবে শক্তিশালী চিলির বিপক্ষে। আগামী 6 সেপ্টেম্বর নিজেদের ঘরের মাঠে চিলিকে মোকাবেলা করবে আলবিসেলেস্তারা। তবে এই ম্যাচে messi ডিমারিয়াকে ছাড়াই খেলতে হবে আর্জেন্টিনার। এই দুই মহাতারকা থাকছেন না দলে। তবে messi ডিমারিয়া না থাকলেও চিলির বিপক্ষে জয় ছাড়া কিছুই ভাবছে না পাওলো দিবালা। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে পাওলো দিবালাকে জিজ্ঞাসা করা হয়, চিলির বিপক্ষে ম্যাচটা নিয়ে আপনার মতামত কি, ম্যাচটি চিলিকে হারিয়ে আপনারা জিততে পারবেন? উত্তরে পাওলো দিবালা বলেন, যদিও আমাদের দলে messi ডিমারিয়ার মতো দুজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় থাকছে না, তবে চিলিকে পরাজিত করার মতো আমাদের দলে যথেষ্ট ফুটবলার রয়েছে এবং আশা করছি এবারও আমরা চিলিকে নিমিষেই হারাবো। এবারে ল্যাটিন আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বে বেশ ভালো অবস্থানে রয়েছে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। খেলেছে 6 ম্যাচ, 6 ম্যাচের মধ্যে জয় পেয়েছে 5টিতে, হেরেছে একটি ম্যাচে। 6 ম্যাচে 5 জয় এবং একটি হারের মাধ্যমে 15 পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষস্থানে রয়েছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। রয়েছে ব্রাজিল, উরুগুয়ের চেয়ে উপরে। এবার চিলিকে হারাতে পারলে আরও 3 পয়েন্ট অর্জন করে টেবিলের শীর্ষস্থান আরও মজবুত করতে পারবে লিওনেল স্কালোনির শিষ্যরা। শেষ 5 ম্যাচের মধ্যে 5টা ম্যাচে জয় পেয়েছে আর্জেন্টিনা, নেই কোনো হার কিংবা ড্র। তার মধ্যে কোপা আমেরিকা জয়ের মধ্য দিয়ে দলটা রয়েছে বেশ ভালো ছন্দে। অন্যদিকে চিলির অবস্থান তেমন ভালো নয়। দলটি শেষ 5 ম্যাচের মধ্যে 2টি ম্যাচে জয় পেয়েছে, বাকি 3টি ম্যাচেই হেরেছে। অন্যদিকে আর্জেন্টিনা রয়েছে ফর্মের তুঙ্গে। এবার পাওলো দিবালার মতে আর্জেন্টিনা চিলিকে নিমিষে হারাবে 6 সেপ্টেম্বর বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচে। আপনার মতে এই ম্যাচ কে জিতবে বলে মনে হয়, আর্জেন্টিনা নাকি চিলি? কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিন আপনার মতামত।